হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। নমস্কার ভক্তবৃন্দ, আজকের পর্বে আমরা জানব একাদশী তিথি কি এবং এই একাদশী কি সবাই পালন করতে পারে, একাদশী কারা কারা পালন করতে পারে এবং কারা কারা পারে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং জানব একাদশীর কি মহিমা রয়েছে আমাদের শাস্ত্রে। আসুন জেনে নেওয়া যাক। আমাদের হিন্দু ধর্মীয় শাস্ত্রে একাদশী পালনের নির্দেশ দেওয়া হয়েছে এবং একাদশীর মহিমাও বর্ণনা করা হয়েছে। প্রকৃতির নিয়মে কিভাবে একাদশী তিথি আসে সেটাই আগে জেনে নেওয়া যাক। এই একাদশী তিথি কি তবেই আমরা প্রকৃতপক্ষে বুঝতে পারব। অনাদিকাল থেকে চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরতে থাকে। এইভাবে ঘুরতে ঘুরতে চাঁদ সূর্যের সাথে এমন অবস্থায় চলে আসে, তখন প্রতিদিন চাঁদের এক এক কলা অংশে সূর্যের আলো পড়ে। এগুলোকেই আমরা তিথি বলি। এইভাবে যেই দিনে পুরো চাঁদের ওপর আলো পড়বে তখন হবে পূর্ণিমা। এইভাবে শুক্লপক্ষের শেষে অর্থাৎ পূর্ণিমার পরের দিন থেকে চাঁদ প্রতিদিন একটু একটু করে সূর্যের বিপরীত দিকে চলে যায়। সেই সময় প্রতিদিন চাঁদের এক এক কলা অংশে আলো পড়ে না। চাঁদ সূর্যের সম্পূর্ণ বিপরীত দিকে গেলে আলো না পড়াতে চাঁদকে দেখা যায় না, অর্থাৎ হয় অমাবস্যা তিথি। এইভাবেই হয়ে থাকে শুক্ল এবং কৃষ্ণপক্ষ। প্রত্যেকটি পক্ষ পনেরো দিনের। চাঁদের বুকে এক এক কলা অংশে আলো পড়তে পড়তে যখন এগারো দিনে চাঁদের সমস্ত অংশের একাদশ অংশ আলোকিত হওয়ার ফলে ওই একাদশ অংশকেই আমরা দেখতে পাই, সেটি হল শুক্লপক্ষের একাদশী তিথি। আর চাঁদ যখন প্রতিদিন একটু একটু করে সূর্যের বিপরীত দিকে চলে যাওয়ায় তার এক এক কলা অংশে আলো না পড়াতে চাঁদের সমস্ত অংশের একাদশ অংশই আলো পড়ে না, ফলে তাকে আমরা দেখতে পাই না, সেটি হল কৃষ্ণপক্ষের একাদশী তিথি।
অর্থাৎ সোজাভাবে বলতে গেলে যে সময় সূর্যের দৃষ্টি থেকে চাঁদের একাদশ কলা বের হয় সেই সময় কৃষ্ণা একাদশী, আর যে সময় চন্দ্রের একাদশ কলা সূর্যের দৃষ্টিপথে প্রবেশ করে সেই সময় হল শুক্লা একাদশী। আমরা ছোট থেকেই শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ এই শব্দ দুটির সাথে পরিচিত এবং আমরা এও জানি যে শুক্ল কথার অর্থ হল শুভ্র, অর্থাৎ চাঁদের যখন শুভ্র বর্ণ বা সাদা বর্ণ ক্রমশ প্রকাশ হতে হতে পূর্ণ প্রকাশ লাভ করে এবং বিরাট থালার মতো আকার ধারণ করে, পৃথিবীকে তার আলোর বন্যায় ভরিয়ে দেয়, সেই পুরো পর্যায় বা পনেরো দিনের যে সময় তাই হলো শুক্লপক্ষ। আর বিরাট থালার মতো ওই চাঁদ যখন ধীরে ধীরে আমাদের দৃষ্টির বাইরে চলে যাওয়ায় রাত্রে পৃথিবীকে অন্ধকার দেখায়, শেষ পর্যন্ত পুরো রাত্রি হয়ে যায় অন্ধকার, তখন সেটি হলো অমাবস্যা। এই পনেরো দিনের যে পর্যায় সেটি হলো কৃষ্ণপক্ষ, অর্থাৎ অন্ধকার বা কালো। প্রকৃতির এই যে নিয়ম, সূর্যের দৃষ্টিপথে চলে যাওয়া আর বেরিয়ে আসা, এই কারণে প্রত্যেক মাসে দুটি করে একাদশী হয়, একথা আমরা সকলেই বুঝতে পারলাম। একাদশীর মহিমা প্রসঙ্গে বলা যায়, একাদশী এবং দ্বাদশীর মতো মানুষের সকল অভীষ্ট পূরণকারী তিথি স্বয়ং ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। যে তিথি ভগবানের এত প্রিয়, তখন তার দ্বারা মানুষের যে উপকার হবে, কল্যাণ লাভ হবে, সেই সম্ভাবনা তো বলার অপেক্ষা রাখে না। এছাড়া আমরা যে একাদশীর ব্রত পালন করব তার চারটি কারণ আপনাদের বলি। যেহেতু প্রথম কারণ, যেহেতু শ্রী ভগবান হরির প্রিয় হল একাদশী তিথি, তাই এই একাদশীর ব্রত পালন করলে শ্রীহরি সন্তোষ বিধান করেন, শ্রীহরির আশীর্বাদ লাভ করা যায়। দ্বিতীয় কারণ হল, শাস্ত্রে যেহেতু একাদশী পালনের নির্দেশ দেওয়া হয়েছে, তাই আমরা শাস্ত্রের বিধি পালন করব। তিন নম্বর কারণ, একাদশীতে আহারের জন্য কিছু নিষিদ্ধতা রয়েছে। একাদশীতে আমাদের খাবারের কিছু নিষেধ রয়েছে। অর্থ হল, একাদশীর দিনে যে খাবারগুলি খেলে আমাদের শরীরে রোগের সৃষ্টি হতে পারে তা আমরা বর্জন করব, সেই খাবারগুলি আমরা খাবো না। এর ফলে আমাদের শরীর সুস্থ, সবল এবং সুন্দর থাকবে।
একাদশী ব্রত চার নম্বর কারণ, একাদশীর ব্রত না করার ফলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। একাদশীতে এই নিষিদ্ধ আহারগুলি গ্রহণ করলে আমাদের পাপই বাড়বে। এইবার আমরা জেনে নেব একাদশী কারা করতে পারবে। এই প্রসঙ্গে অগ্নিপুরাণের অভিমত হল, উভয় পক্ষে একাদশী অর্থাৎ শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ দুটি পক্ষের একাদশী পালন করতে পারেন, একাদশীর উপবাস রাখতে পারেন। যারা গৃহী তারাও, যারা ব্রহ্মচারী তারাও, যারা সান্নিক তারাও, সকলেই একাদশীর উপবাস রাখতে পারেন। পদ্মপুরাণে উত্তরখণ্ডে শিব পার্বতী সংবাদে লেখা হয়েছে, নিখিল বর্ণ নিখিল আশ্রম স্ত্রী জাতির পক্ষে একাদশীতে উপবাস থাকা কর্তব্য। কাত্যায়নী স্মৃতিতে বলা হয়েছে, আট বছরের বেশি থেকে শুরু করে আশি বছর বয়স পূর্ণ না হওয়া পর্যন্ত শুক্ল এবং কৃষ্ণ উভয় পক্ষের একাদশীর উপবাস করা মানবের জন্য বিধেয়। এই প্রসঙ্গে নারদ পুরাণের বক্তব্য একই রকম। এই পুরাণে রাজা রুকাঙ্গদের ঘোষণা ছিল এই রকম: আমার রাজ্যে যাদের বয়স আট বছরের বেশি হয়েছে এবং আশি বছর পূর্ণ হয়নি, তারা হরিবাসরে আহার করলে আমি সে সকল পাপীকে শাস্তি দেব।
একাদশী তিথিতে ভাত রুটি খাওয়া নিষিদ্ধ কেন? আমাদের হিন্দু ধর্মে একাদশীতে এমন নিয়ম কেন প্রযোজ্য? এর পেছনে কি বৈজ্ঞানিক কারণ রয়েছে, কি রয়েছে পৌরাণিক কাহিনী, দুটোই জানবো আজকের পর্বে। শুধু ভাত বা রুটি নয়, চাল থেকে তৈরি, যব থেকে তৈরি, গম থেকে তৈরি এই ধরনের খাদ্যশস্য বা দানা শস্য থেকে তৈরি যে কোনো ধরনের খাবার একাদশীতে নিষিদ্ধ। একাদশীতে সুজিও খাওয়া যায় না, কারণ এটি গম থেকে তৈরি হয়। এছাড়াও মুড়িও খাওয়া যায় না, কারণ এটি চাল থেকে তৈরি হয়। চিড়েও খাওয়া নিষিদ্ধ, শুধুমাত্র ভাত নয়। একাদশী হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি তিথি। প্রত্যেক মাসে সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে দুটি করে একাদশী তিথি পড়ে, একটি কৃষ্ণপক্ষের আরেকটি শুক্লপক্ষের একাদশী, অর্থাৎ একাদশতম এগারো নম্বর দিন।
একাদশী তিথি ভগবান বিষ্ণুর জন্য উৎসর্গীকৃত। এই দিনে ভগবান শ্রীহরির পুজো করা হয়। একাদশীর উপবাস প্রত্যেক মাসে দুটি করে পালন হয় এবং বছরে মোট চব্বিশটি একাদশী পালন করা হয়। আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটি উৎসব এবং উপোসের নিজস্ব পূর্ণ ফল রয়েছে। এই কারণে ভক্তরা পূর্ণ ভক্তি সহকারে একাদশীর ব্রত পালন করেন এবং এই উৎসবে অংশগ্রহণ করেন। সনাতন ধর্মে প্রত্যেকটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। ভক্তরা একাদশীর দিনে অবশ্যই উপোস রাখেন এবং এই পঞ্চ রবিশস্য বর্জন করেন। একাদশীর দিনে ভক্তরা ঘরে সুখ সমৃদ্ধি বজায় রাখতে ভগবান বিষ্ণুর উপোস করেন। বলা হয় একাদশীর উপোস সম্পন্ন করলে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন এবং সেই ব্যক্তিকে সুখ সমৃদ্ধি সৌভাগ্যের আশীর্বাদ দেন। জীবন শেষে অন্তিমে সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। একাদশী তিথি ভগবান বিষ্ণু পুজোর জন্য প্রশস্ত। এই দিনে ভগবান শ্রীহরির পছন্দের ফুল, ফল, মিষ্টি নৈবেদ্য অর্পণ করে শ্রীহরির পুজো অর্চনা করা হয়। একাদশীর দিনে ভক্তরা যদি ভাত খায় তবে তা মাংস খাওয়ার সমান বলেই বিবেচিত এবং এটি নিষিদ্ধ। বলা হয় এতে ভক্তের একাদশী ব্রতভঙ্গ হয় এবং তার জীবনের মোক্ষ লাভের পথ বন্ধ হয়। পরবর্তী জন্মে সে সরীসৃপ বা অন্য কোনো কীট জনিতে জন্ম লাভ করে। কিংবদন্তি অনুসারে মহর্ষি মেধা বলে একজন ঋষি ছিলেন। দেবী ভগবতীর ক্রোধ থেকে নিজেকে বাঁচার জন্য তিনি তার নিজের দেহ বিসর্জন দিয়েছিলেন, যার পরে তার দেহের অংশগুলি মাতৃভূমিতে বিলীন হয়ে গিয়েছিল। সেই দিনটি ছিল একাদশী তিথি। বলা হয় মহর্ষি মেধা পৃথিবীতে ধান এবং যব রূপে জন্মগ্রহণ করেন। এই কারণে ধান এবং যবকে জীব হিসেবে গণ্য করা হয়। এই কারণেই একাদশীতে ভাত খাওয়া নিষিদ্ধ। হিন্দুদের বিশ্বাস অনুসারে একাদশীর দিনে ভাত খাওয়া বা গম থেকে তৈরি খাবার খাওয়া, যব গ্রহণ করা মহর্ষি মেধার মাংস এবং রক্ত খাওয়ারই সমান। শুধু পৌরাণিক কাহিনী নয়, বৈজ্ঞানিক কাহিনীও রয়েছে একাদশীর দিনে ভাত না খাওয়ার বৈজ্ঞানিক কারণ। সাধারণত ভাত তৈরি করার জন্য আমরা জল ব্যবহার করি চালকে সেদ্ধ করতে। আমাদের পৃথিবীতে সমুদ্র এবং যে কোনো জলাশয়ের ওপরে চাঁদের প্রভাব অত্যন্ত বেশি। চাঁদের প্রভাবেই জোয়ার ভাটা হয়ে থাকে। চাঁদে জলের প্রভাব বেশি রয়েছে এবং এই চন্দ্র আমাদের মনের কারক, আমাদের মনের প্রতীক। একাদশী তিথিতে ভাত বা অন্য কোনো পঞ্চ রবিশস্য ভক্ষণ করলে শরীরে জলের পরিমাণ বৃদ্ধি পায়, যার কারণে আমাদের মন চঞ্চল হয়, বিক্ষিপ্ত হয়ে ওঠে। মনের চঞ্চলতার কারণে আমরা আমাদের পুজোতে সঠিকভাবে মনোনিবেশ করতে পারি না এবং উপোস পালনে বাধা আসতে পারে। এই কারণে একাদশী তিথিতে চাল, ভাত, পঞ্চরবিশস্য এড়িয়ে যেতে বলা হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।